দেখতে পাবেন যে বিভিন্ন দলের পেশাজীবী সংগঠনগুলোর এক একটা আখড়া পরিণত হয়েছে সেখানে। এখন প্রশ্ন হচ্ছে যে আমরা যারা নতুন রাজনীতির কথা বলছি এবং আমরা যারা একই সাথে পেশাজীবীদেরকে সংগঠিত করবার চেষ্টা করছি, আসলে আমরা কি করবার চেষ্টা করছি? আমাদেরকে ভালো পছন্দ করেন এমন ডাক্তাররা গিয়ে কি আপনার এবি পার্টির আপনার পোস্টারিং করে দেবেন হাসপাতালগুলোতে, আদালত পাড়াতে, বিভিন্ন জায়গাতে, প্রতিষ্ঠানে? যে না, এটা করা যাবে না, এটা এখনই বলে দিচ্ছি। এইটার মানে এটা না যে আপনারা সংগঠিত হচ্ছেন এবং আপনারা বড় বড় রাজনৈতিক দলগুলোর যে বাজে প্র্যাকটিস আছে, এই প্র্যাকটিসগুলোর আদতে দেশের বিভিন্ন প্রতিষ্ঠানকে নিজেদের আয়ত্ত নেওয়া, মাস্তানি করা, ওখানে দখল বাণিজ্য করা, পদ পদায়ন করা, ওখানে শ্রমিক সংগঠন নিয়ন্ত্রণ করা, সেই ধরনের কোনো কাজ এখান থেকে করতে দেওয়া হবে না। অতএব যারা এই প্ল্যাটফর্মের সাথে সংযুক্ত হচ্ছেন তারা এই বাস্তবতাটা বুঝেই আপনাদেরকে এই প্ল্যাটফর্মের সাথে কাজ করতে হবে। এবং একটা কাজের প্রোটোকল, আমার বিশ্বাস যে আপনাদের ইউনিটের যারা নেতৃবৃন্দ আছেন তারা একটা প্রোটোকল তৈরি করবেন যে আসলে আপনারা কি করবেন, কিভাবে করবেন। দ্বিতীয়ত হচ্ছে আমরা দেখতে চাই যে আপনাদের মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন পেশার মানুষদের যে ভোগান্তি আছে, দাবি দেওয়া আছে, চাওয়া পাওয়া আছে, আকাঙ্ক্ষা আছে, আকাঙ্ক্ষাগুলো যেন উঠে আসে। যেমন আমাদের চিকিৎসক যারা আছেন, আমাদের যারা ডাক্তার আছেন, তারা আসলে কি চান, তাদের সমস্যাটা কোথায়, কোন কোন জায়গাতে তাদেরকে আন্দোলন করতে হচ্ছে, যারা ইন্টার্ন ডক্টর আছেন তারা কেন এত কম টাকা বেতন পান কিন্তু লম্বা আওয়ার কাজ করতে হয়, কেন এফসিপিএস করে ফেলেছেন এই মানুষগুলোকে যে স্টাইপেন্ড দেওয়া হচ্ছে সরকারের পক্ষ থেকে এটা এত কম, 15,000 টাকা, 20,000 টাকা, 25,000 টাকা। তারা যখন এটাকে 50,000 টাকা করবার জন্য আন্দোলন করছে তখন তাদেরকে পুলিশ দিয়ে পেটানো হচ্ছে, কাঁদানে গ্যাস ছোড়া হচ্ছে। কেন বিসিএস এর যে ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট হওয়ার কথা 42তম বিসিএস এ, সেখানে আরও 2,000 ডাক্তার বেশি নেওয়ার কথা ছিল, ইন্টারভিউ করে ভাইভা করে ফাইনাল করে ফেলেছে, কিন্তু সে ডাক্তারদেরকে নেওয়া হচ্ছে না। অথচ সারা বাংলাদেশে 3,500 ডাক্তারের পোস্ট খালি পড়ে আছে। তাহলে আপনাদেরকে যেটা করতে হবে যে এই যে ভোগান্তিগুলো আছে, এই যে আকাঙ্ক্ষাগুলো আছে বিভিন্ন পেশার, এই মানুষদেরকে নিয়ে কাজ করতে হবে, কথা বলতে হবে। তারপরে আছে নার্সদের কথা দেখেন, বাংলাদেশে হাজার হাজার নার্সের পোস্ট খালি পড়ে আছে হাসপাতালে, এবং আমাদের কোয়ালিফাইড নার্সও হয়ে আছে, তারা রেজিস্ট্রেশন করা, তালিকাভুক্ত আছে, তাদেরকে অ্যাপয়েন্ট করা হচ্ছে না। অ্যাপয়েন্ট না করে যেটা করছে, গত সরকার যেটা করেছে, চুক্তিভিত্তিক দলীয় লোকদেরকে নিয়োগ দিয়েছে। এরপরে দেখলাম যে আর একটা পেশা দেখবেন, হাসপাতালে যারা বিভিন্ন টেকনিশিয়ান আছে, টেকনোলজিস্ট আছে, তাদের লক্ষাধিক পোস্ট খালি পড়ে আছে বিভিন্ন জায়গায়, সরকারি বেসরকারি হাসপাতালে, কিন্তু তাদেরকে কোনো জায়গাতে অ্যাপয়েন্টমেন্ট না দিয়ে আওয়ামী লীগের আমলে যেটা করেছে, ছাত্রলীগের ছেলেদেরকে বিভিন্ন এই হাসপাতালে সেই হাসপাতালে চুক্তিভিত্তিক নিয়োগ দিয়েছে, যারা এই কাজের জন্য কোয়ালিফাইড না, অথচ তারা প্রেসক্রিপশন লেখার জন্য কোয়ালিফাইড, 25টা ওষুধের পর্যন্ত প্রেসক্রিপশন লিখতে পারে। আর ছাত্রলীগের যাদেরকে দিয়েছে তাদের আসলে কোনো কোয়ালিফিকেশন নাই।
তাহলে এই যে অন্যায়গুলো আছে, আমাদের যে অসঙ্গতিগুলো আছে বিভিন্ন পেশায়, এই অসঙ্গতিগুলো নিয়ে আপনাদেরকে আওয়াজ তুলতে হবে, কথা বলতে হবে। আপনাদের দায়িত্ব হচ্ছে বাংলাদেশের আইনজীবীদের যে দুঃখ দুর্দশা এবং বাড়াবাড়ি আছে সবগুলো তুলে ধরতে হবে। অতএব প্রত্যেক পেশার আকাঙ্ক্ষা, প্রত্যেক পেশার যে অবদান সেগুলোকে তুলে ধরতে হবে। আবার প্রত্যেক পেশাজীবীদের যে বাড়াবাড়ি আছে তার পেশায়, তার পেশাকে কেন্দ্র করে যে লুটপাট আছে, অন্যায় অবিচার আছে, ওই পেশার লোকদেরকে জিম্মি করে রেখেছে, সেগুলো নিয়েও আপনাদেরকে কথা বলতে হবে। এই সব কিছু মিলায় হচ্ছে এই পেশাদারিত্বটাকে প্রত্যেক পেশায় ফিরায় নিয়ে আসতে হবে। এটাই হচ্ছে আপনাদের তরফ থেকে আপনাদের ইউনিটের বড় রাজনৈতিক কাজ। ব্যাংকার্স আছে, ট্রেড ইউনিয়নিস্ট আছে, বিভিন্ন অ্যাসোসিয়েশন আছে, এবং বিভিন্ন অ্যাসোসিয়েশনের সাথে আমরা বসি, কথা বলি। আপনাদেরও তাদের সাথে মতবিনিময় করতে হবে, কথা বলতে হবে, বসতে হবে যে আসলে আপনার সমস্যাটা কি, আপনার কোন বিষয় নিয়ে আমরা কাজ করতে পারি, কথা বলতে পারি। এখানে পাশেই দেখবেন আপনার শ্রম অধিদপ্তর আছে, প্রায় প্রত্যেক দিন দেখবেন এখানে বিভিন্ন গার্মেন্টসের বন্ধ হয়ে যাওয়া শ্রমিকরা যারা বেতন পান নাই, বোনাস পান নাই, তারা এখানে আসছেন, মিছিল করছেন, মিটিং করছেন। কখনো কখনো দিনের পর দিন, রাতের পর রাত তারা এখানে রান্না বান্না করে শীতের রাতে এখানে রাস্তার পাশে ঘুমান। আপনাদের দায়িত্ব হচ্ছে তাদের কাছে রিচ আউট করা, তাদের সাথে গিয়ে বসে কথা বলা যে আপনাদের জন্য আমরা কিভাবে আওয়াজ তুলতে পারি, আমরা কিভাবে কথা বলতে পারি। আপনাদের কাজ এইটা না যে আর একটা শ্রমিক সংগঠন তৈরি করে এইখানে সিন্ডিকেট বাণিজ্য করা, 30 জন মিলে এরপরে মালিকের কাছে গিয়ে চাঁদাবাজি করা। এই ধরনের কোনো কাজ আমাদের কোনো ইউনিটের মাধ্যমে আমরা করতে অ্যালাউ করব না। যদি প্রয়োজন হয় আমরা ইউনিট ডিসলভ করে দেব। অতএব যারা পেশাজীবী ইউনিটের সাথে কাজ করছেন, এই পেশাদারিত্বের জায়গায়, ইনসাফের জায়গায়, ন্যায্যতার জায়গায় এমন কোনো কাজ আপনারা করবেন না যেই কাজের মাধ্যমে আমাদের দলের বদনাম হয়, আমরা যে রাজনীতি করতে চাচ্ছি এই রাজনীতির বদনাম হয় এবং নেতৃবৃন্দের বদনাম হয়। আর যা যা আপনাদের করণীয় নাগরিক হিসাবে, সমিতি আকারে, অ্যাসোসিয়েশন হিসাবে, প্ল্যাটফর্ম আকারে, সেই কাজগুলোকে আপনাদেরকে আইডেন্টিফাই করতে হবে যে কোন কোন কাজ হচ্ছে আপনাদের দরকার করা দেশের স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে। এই দেশ, রাষ্ট্র, দায় ও দরদের রাজনীতি হচ্ছে বাংলাদেশ দুই গঠনের নতুন রাজনীতি এবং নতুন বন্দোবস্ত। এবং এই নতুন বন্দোবস্ত করবার জায়গা থেকে পেশাজীবী কাউন্সিল তার ঐতিহাসিক দায়িত্ব পালন করবে, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। সালাম আলাইকুম।